আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের নিশানা টোয়েন্টি থ্রিতে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر والشمس والقمر رأيتهم لي ساجدين। তৎকালীন যুগে সে দেশের আমির উমারার ছেলেরাও প্রতিদিন নিয়মিত মাঠে ছাগল, ভেড়া, মেষ প্রভৃতি চড়াতে যেত। এটা তাদের একটি ঐতিহ্যগত পেশা ছিল। এই কাজটিকে তখন কোনো হেয় মনে করা হতো না। হযরত ইয়াকুব আলাইহিসসালাম একদিকে যেমন নবী ছিলেন, অন্যদিকে তার যথেষ্ট বিষয় সম্পত্তিও ছিল। তার বিস্তর আবাদযোগ্য জমি, গরু গোড়া, উট, ছাগল, মেষ ভেড়ার বিরাট পাল ছিল এবং তার প্রত্যেক পালে সহস্রাধিক করে পশু ছিল। সুতরাং তার পুত্রগণও নিয়মিত মাঠে পশু চড়াতে যেত। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালামকে তার পিতা কখনো তার অন্যান্য পুত্রদের সঙ্গে যেতে দিতেন না। তিনি ইউসুফ আলাইহিসসালাম এর প্রতি তার অন্যান্য পুত্রদের হিংসা এবং আচরণের কথা উত্তম রূপে জানতেন। সেজন্য তিনি তাদেরকে মোটেও বিশ্বাস করতেন না। তার মনে সর্বদাই এই আশঙ্কা বিরাজ করত যে ইউসুফ এদের সঙ্গে মাঠে গেলে না জানি তার কোনো বিপদ ঘটতে পারে। কিন্তু আল্লাহ তাআলা যার অদৃষ্টে যা লিখে রেখেছেন, কারো সাধ্য নেই যে তা কোনো রকমে খণ্ডাতে পারে। ইউসুফ আলাইহিসসালাম এর সৎ ভাইগণ ইউসুফ আলাইহিসসালাম এর প্রতি তাদের পিতার অধিক স্নেহ ও আকর্ষণের কথা ভালোভাবেই জানত। ওটা তাদের কাছে অত্যাধিক গ্রাতদাহের কারণ ছিল। একদিন তারা এইরকম বলাবলি করতে লাগলো যে ইউসুফ ও তার ভাই বনিয়ামিন আমাদের পিতার কাছে অধিক প্রিয়, অথচ আমরা তার অনেক সংখ্যক পুত্র। আমরা শারীরিক শক্তি ও এই সংখ্যাধিক্য যেহেতু তার সর্বপ্রকার খেদমত বেশি পরিমাণে আঞ্জাম দিতেছি, সেই হিসাবে তার বেশি স্নেহ ভালোবাসা লাভ করার যোগ্যতম পাত্র আমরাই। কিন্তু কি আশ্চর্য, এ ব্যাপারে আমাদের পিতা একেবারেই ভুলের মধ্যে আছেন। আমাদেরকে স্নেহ করা দূরের কথা, তার স্নেহ ভালোবাসা সমস্তই ইউসুফের উপর আবদ্ধ। এই অবস্থার পরিবর্তন ঘটাতে হলে হয় ইউসুফকে হত্যা করা উচিত। তাদের মধ্য হতে একজন বলল, আমরা সকলেই একই পিতার সন্তান, কিন্তু ইউসুফ একাই যেন পিতার স্নেহ মমতা দখল করে নিয়েছে। মনে হয় আমরা যেন পিতার সন্তানই নয়। এর একটি প্রতিকার আমাদের অবশ্যই করতে হবে এবং সে পথে অগ্রসর হতে হবে।
অন্য একজন বলল, তুমি ঠিকই বলেছ, ইউসুফ না থাকলে পিতার সম্পূর্ণ স্নেহ মমতা আমরাই লাভ করব। আরেকজন বলে উঠল যে, এটা তো জানা কথা, কিন্তু কিভাবে কি করবে তা তো কেউ কিছু বলছো না। আরেকজন বলল, বলবো আবার কি, ওটাকে একেবারেই শেষ করেই ফেলবো। ওকে আমরা আমাদের সঙ্গে নিয়ে যাব বকরি চড়াতে, আর সেখানে জঙ্গলের মধ্যে নিয়ে তাকে একেবারে শেষ করে দেব। এ ব্যাপারে প্রথমজন বলল, কিন্তু ইউসুফ আমাদের সাথে যাবে বলে মনে হয় না। তাকে আমরা ডাকলেই তো সে বলবে আগে আব্বাকে জিজ্ঞেস করে আসি, আর তার কাছে জিজ্ঞেস করলেই তিনি বলবেন না, তুমি কোথাও যেতে পারবে না। এ কথার জবাবে অপর একজন বলল, তাহলে আমরাই তার কাছে বলে তাকে নিয়ে যাব, কোন রকমে একবার নিয়ে যেতে পারলেই হয়। তারপর দেখিয়ে দেব চন্দ্র, সূর্য আর এগারোটি তারকা কিভাবে তাকে সিজদা করছে। তার কথা শুনে সকলেই সশব্দে হেসে উঠল। তাদের দশ ভাইদের মধ্যে একজনের নাম ছিল রুবেন। সে অন্যদের মতো এতটা নিষ্ঠুর ছিল না, তার অন্তরটা কিছুটা কোমল ছিল। সে বলল, না, তোমরা ইউসুফকে হত্যা করার পরিকল্পনা হতে বিরত থাকো। যদি কিছু করতে চাও তবে একটা কাজ করো, যাতে সে প্রাণে বেঁচে থাকে, যাতে সে আমাদের এবং আব্বার চোখের আড়াল হয়ে যায়। একেবারে প্রাণে বিনাশ করাটা আমার কাছে ভালো মনে হয় না। তাতে ইউসুফ এবং আব্বা উভয়ের উপরই বেশি অবিচার করা হবে। তোমরা যতই বলো না কেন, সে আমাদের ভাই, আমাদের পিতারই সন্তান। তার কথা শুনে অপর এক ভাই বলল, তাহলে তুমি কি করতে বলো? রুবেন বলল, তাকে এমন একটি কূপে ফেলে দেব যে কূপে অধিক পানি না থাকে। এদিকে সে নিজে কূপ হতে উঠে আসতে পারবে না। কোনো বিদেশি পথিক যদি ওই কূপে পানি নিতে আসে তবে তাকে দেখে তুলে নিয়ে নিশ্চয়ই তারা তাকে দূর দেশে নিয়ে যাবে। তাতেই আমাদের মনস্কামনা সিদ্ধি হবে, সেও বেঁচে থাকবে। রুবেনের প্রস্তাবটি সকলেই সমর্থন করল। পরের দিন ভোরে তারা সকলেই গিয়ে একযোগে পিতার কাছে বলল, আব্বা, আমরা প্রত্যেক সকালে ছাগল চড়াতে যাই, মাঠে গিয়ে আমরা নানা রকম খেলাধুলা ও আমোদ ফুর্তি করি, অথচ ইউসুফ আমাদের সাথে না গিয়ে একা সারাদিন ঘরের কোনায় বসে থাকে, সে কোনো রকম আমোদ ফুর্তি করতে পারে না। এটা আমাদের কাছে খুবই খারাপ লাগে, এতে আমাদের আনন্দ নিরানন্দে পরিণত হয়। অতএব আজ আমরা তাকে আমাদের সাথে মাঠে নিয়ে যেতে চাই। পুত্রদের কথা শ্রবণ করে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, দেখো পুত্রগণ, ইউসুফকে আমার চোখের আড়াল করলে আমার মনটা একেবারেই অশান্ত হয়ে পড়ে, কিছুতেই মনে শান্তি থাকে না। তোমরা তাকে তোমাদের সাথে নিয়ে যেতে চাও, তাতে আমি খুবই চিন্তায় থাকব।
কেননা তোমরা হয়তো ছাগল চড়াতে যাবে অথবা খেলাধুলায় মগ্ন থাকবে, সে অবসরে ইউসুফ হয়তো বেড়াতে বেড়াতে তোমাদের কাছ হতে একটু দূরে গিয়ে পড়বে, আর ওই সময় হয়তো কোনো বাঘ এসে তাকে নিয়ে যাবে। তারা বলল, আব্বা, আমরা এতগুলো ভাই থাকতে ইউসুফকে বাঘে ধরে নিয়ে যাবে, এটা কোনোভাবেই সম্ভব নয়। আর ইউসুফকে বাঘে নিয়ে গেলে তাকে আপনার অপেক্ষা আমাদের জন্য কম দুঃখের কারণ হবে। সে আমাদের কনিষ্ঠ ভাই, তার জন্য আমাদের অন্তরে দরদের অভাব নেই। এতএব অবশ্যই আমরা তাকে নিজেদের চোখে চোখে রাখব, যাতে সে আমাদের কাছ হতে দূরে কোথাও চলে যেতে না পারে। মূল কথা, হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর পুত্রগণ হজরত ইউসুফ আলাইহিসসালামকে তাদের সাথে নিয়ে যাবার জন্য এত বেশি পীড়াপিড়ি করতে লাগলো যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও পুত্র ইউসুফ আলাইহিসসালামকে তাদের সাথে মাঠে যাবার অনুমতি প্রদান করলেন। ইনশাআল্লাহ আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করুন।
অভিশাপে হয়ে যাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্যদেরকে বলো না।